আলাইকুম। অনরার ফুয়া অনরার প্রিয় নেতা কাকারাবাসী আসসালামু আলাইকুম। অনরারে সালাম জানার সালাউদ্দিন আহমদ ভাই, অনরারে সালাম জানার, অনরার তো দোয়া
করে দেন, মা বোনদেরকে দেখার সুযোগ করে দেন। এই সেলফি হবে না, এদিকে সেলফি হবে না। কর্মী ভাইরা দয়া করে আমাদের প্রার্থীদেরকে, আমাদের মা বোনদেরকে দেখার সুযোগ করে দেন। মা অল, খাল অল, বইন অল, অনারে সালাউদ্দিন ভাই চাইতে এসছে। আর আর মন্দিরের পেগুড়ার উন্নয়ন হইতে চাইলে সালাউদ্দিন ভাইয়ের ভোট দিয়া করিব ইনশাল্লাহ। সালাউদ্দিন ভাইয়ের ভোট দিবান। রিটার্ন চালা যান।
আর আর হিন্দু পাড়ার মা বোন লাগছে রে, আর সালাউদ্দিন সাহেব রে সাইবল লাগছে রিয়া, সালাউদ্দিন সাহেব অনরারে সাইবল লাগছে দীর্ঘ চোদ্দ বছর বাদে। অনরার ফুয়া
আঙ্কেল এখানে ইয়ে দন।
আমরা তোয়াইলাম দিবে সালাউদ্দিন ভাই।
হ্যাঁ, জি জি, একটু পিছে দন না, পিছে না না।
তারা সামনে, গাড়ির সামনে থেকে চলে যান। রিয়াদ ভাই, এদেরকে একটু সরাই দেন, সবাইকে সরাই দেন। ডান পাশে কেউ থাকবেন না, ডান পাশে আছেন যারা নেতৃত্ব দিবেন ডান পাশে। সালাউদ্দিন আহমেদের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। কাকারাবাসী মা বোনেরা ধানের শীষে ভোট।
আল্লাহ আর বাঁচায় রেখি, নইলে তা বাঁচি দেবার কথা ন। আর তো ফেসিস শেখ হাসিনা মারি ফেলাই বললা গায়েব করে ফেলাই। আমরা দোয়া করছিলাম, নামাজ পড়ি, রোজা রাখি, এরা আল্লাহর কাছে আল্লাহ কবুল করে যা বাঁচিয়েছি।
ইবে দাগি ইয়ান আল্লাহর বিচার। এটা শর্টকাট কথা, আমি সালাম দিতে আসছি, আর বউ এসে ওনার সাবেক এমপি দোয়া চাইতে আসছি, দানা সারা তোকে বুট চাইতে আসছি। ইয়ান দক্ষিণ লুটনি না, ওনারা বেক্ষণ আর পক্ষে ঘরে ঘরে সালাম পৌঁছাই দিবেন, দোয়া চাইবেন এবং দানা সারা তোকে বুট চাইবেন। এটা আরোগ্য ফাটি দিয়ে ইয়ে সুন্দর করে বুট খুঁজের বালা হতা, কিন্তু ইক্কা বুট দিলে বলে ব্যস্ত যাইবে, হতে মিশে হতা ন। এইভাবে মানুষরে ইমান ক্ষতিগ্রস্ত করে। ইয়ান তো ওনারা একটা সাবধান থাইবেন, এর ইম্মা বহুত ফাটি আইব। এনে সুন্দর করে বুট চাও, আদর দয়া লাইলে মহব্বত চাইলে বুট দাও, কিন্তু আর ইমান আকিদা লই যেন টানা টানি না করে ফানি মানা করে দিবেন। ওনার এখন দাবির কথা এটাই শুনিলাম যে ইয়ান দক্ষিণ লুটুনি আজ ইয়ান আলিফারা সংযোগ সড়ক আছে তো নয়, ইবা সদ্দু সেটটা সদ্দু সিয়ন ইয়তন বেক্ষণ দাবি করে তো মাথা মরির দুঃখ ব্রিজ হয়ে বেলা ইতার দাবি নাই হল না মাতির তো মাতামুহুরীর ব্রিজ দিয়ে রে ফাঁসিয়ালি বেরি বাঁধ বরাবর পৌরসভা ন নম্বর ওয়ার্ডের ইয়েন দি বরাবর ওগো লম্বা ব্রিজ সাত দেরি মাতামুহুরী নদীর ব্রিজের নাম শত শত হাজার কোটি টাকা খরচ হইবে না জানন তো অনেক। তো আল্লাহ দিলে সরকার গেলেই বা করে দিতে কিন্তু অনার তো সমর্থন দেওয়া হবে। আর সদ্দূর দূরে যাই এর আবার রুখে হবে আর আর তোকে দনান হবে না না মাতামুহুরীর ব্রিজ কি আধা মাইল হর হর হইতে না আর ওকে সুরজপুরের ইয়েন দিত মানিকপুরের যে সংযোগ সড়ক মানিকপুর জিয়ান ওই মসজিদ আছে বিখ্যাত ইয়ান আশেপাশত উগা ব্রিজ করে দিবার আর প্রতিশ্রুতি আছে বা করে দিলাম ওকলর করে দিলাম গতবার সুরজপুর লইয়েরে ওই শাহ আমরাবাদের সড়ক লইয়ের জিবা আছে দিগা করে দিলাম। তা এটা অবশ্য কি বলে নুরুসিমের কথা কথা আয় গেছি দে চেয়ারম্যান মেম্বার আর তরবিক জইতে আনি ইতার আর নোয়াড়াতে কথা আয় যাই এর ব্রিজের ফাউন্ডেশন দিয়ে ঘুরি তরি এরে দিলাম সরকারের তাইতে। ইও আবার সুরজপুর মানে কৃতজ্ঞ ইয়েন দিতজ্ঞ আল্লাহ দিলাম। ওনারা যদি দাবি করেন তৈল ডস ব্রিজ হইব। কিন্তু আরও তো একটা হতা আছে, আজ যে সরকার হইম সরকার নহবে না কাকারা করলাম এসে তোমার বুট টুট দিয়ে নি কদম দিয়ে
পাতায় মাঝে মাঝে হচ্ছে না আপনারা প্রথম বাদে বহুত মুখ কথা একদিন বাদ
তো যদি মাঝে মাঝে পরে ইনশাআল্লাহ রাস্তাইলো এরকম ব্রিজের উপযুক্ত সংযোগ সড়ক করে চেষ্টা হওয়া জায়গা ছাড় দিব না, এ নদী তখন চেষ্টা করি রাস্তা ওই দশটা ব্রিজে মাথামুড়ি উঠি ব্রিজে আমরা জীবন যাত্রার মান মাফ করে দিয়ে দেয়। বহু বছর পর আমরা সামনে আইতে যে আল্লাহ রহম করছি, আমরা দোয়া করছিলাম, আল্লাহ আর বাঁচায় রেখি, নইলে তার বাঁচতে কথা ন। আর তো ফেসিস্ট শেখ হাসিনা মারি ফেলে ফেলে গায়েব করে ফেলায়। আমরা দোয়া করছিলাম, নামাজ পড়ি, রোজা রাখি, এরা আল্লাহর কাছে আল্লাহ কবুল করছে, বাঁচে তারা সারা কবুল চাইবে। এটা আর তো ভাগ কি ইয়ে সুন্দর করে বুঝতে দেন বাবা আল্লাহ, কিন্তু কি কেমন দিলে বলে দেয় সুন্দর করে মিশে কথা না। এইভাবে মানুষের ইমান সুযোগ নষ্ট এখানে তো আমরা একটা সাবধান পাইবেন, যেমন বহুত পার্টি আইবি এনে সুন্দর করে বুঝছো, আদর দয়া লাইলে মহব্বত চাইলে বুঝতো, কিন্তু আর ইমান আকিদা লইলে খানা খানা না করে মানে ইমান বলতে পারে। আমরা সালাম আলাইকুম। আমরা তো আর আজকে ঘরে ঘরে সালাম পৌঁছে দিবে হচ্ছে, কিন্তু বেরিয়ে দিবে লাগবে এই দাবি আনার। সালাম আলাইকুম। অনেক আল্লাহ দিলে সরকারের গেলেই বা গড়ে দিচ্ছে, কিন্তু অনেক সমস্যা নেই। আর কত দূরে যাই আদর উঠতে হবে না, আর আমি সুখ দনা করবে না। মাথা বড় ব্রিজ কি আদামে ফর হর হইতে না, আর একটু সুরুজ সররিয়ে দিত মানিকপুর সংযোগ সড়ক, মানিকপুর জিয়ানুল মসজিদ আছে বিখ্যাত।
হিন্দু পাড়ার মা বোনের হাতে আগি গই অনর ফুয়া এসে সালাউদ্দিন সাহেব, সালাউদ্দিন ভাই এসে অনর ফুয়া। হিন্দু পাড়ার মা বোনল অনর ফুয়া এসে সালাউদ্দিন ভাই এসে সন্নায়া অনর সালাউদ্দিন ভাইয়ে সালাম জানাত দে, দানর শিশুত বর্ষা দে। দোয়া স্যার, ধানের শীষ মার্কায় ভোট স্যার। প্রিয় হিন্দু পাড়ার মা বোন খালাস অনারার ঘরের ফুয়া অনারার মন্ত্রী জনাব সালাউদ্দিন আহমদ অনারার বাড়ির সামনে এসে।
এই কাকারা রুদ্রপল্লী রুদ্রপল্লী কালীমন্দির এই এলাকা।